আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের পডকাস্ট ভুল থেকে বিজয়ের নতুন পর্বে। আজ আছেন এমন একজন নারী যিনি একসময় শুধুই চা বানাতেন আর এখন বানান সফলতার রেসিপি। স্বাগতম নাজিয়া আপু।
ওয়ালাইকুম আসসালাম সালমান ভাই। চা দিয়ে শুরু করেছি, তাই এখনও কথা বললেই চায়ের গন্ধ আসে। <laughs> হালকা হাস্যরস।
আপু, শুনেছি প্রথম দিকে আপনি আদা চা, পাউরুটি, আইসক্রিম চালু করতে চেয়েছিলেন।
<laughs> হ্যাঁ ভাই, আমি ভাবলাম ইনোভেশন মানে সফলতা। ফলাফল, লোকজন এসে বলতো, আপু, চা খেতে এসেছি না, কেমিক্যাল এক্সপেরিমেন্ট দেখতে না।
মানে তখন আপনার দোকান ছিল একদম গরম গরম ভুলের কারখানা। তাহলে সেই ভুল থেকে কি শিখলেন?
শিখলাম, ব্যবসার মূল হল লোকের প্রয়োজন বুঝে কাজ করা, নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়া নয়। আমি তখন কল্পনায় যা চাচ্ছিলাম, বাস্তবে কেউ তা চাইছিল না।
তারপর কিভাবে ঘুরে দাঁড়ালেন?
এক বড় চাচি বলেছিলেন, মেয়ে, রিজিকের দায়িত্ব তো আল্লাহর। তুই শুধু নিয়ত ঠিক রাখ, গুনাহের ভয় রাখ, বাকি উনি সামলাবেন। সেই কথা মনে রেখে আমি ছোট্ট একটা হালাল হাইজিন চা দোকান চালু করি। সেখানে চায়ের সঙ্গে দোয়ার কার্ড দিতাম। মানুষ পছন্দ করতে লাগল। <laughs> মজার মুহূর্ত, দোয়ার কার্ড মানে আসসালামু আলাইকুম, চা প্লাস জান্নাত। <laughs> হ্যাঁ ভাই, একবার এক ভদ্রলোক এসে বললেন, আপু, শুধু চা নয়, জান্নাতের রাস্তা পেয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ। এখন আপনার দোকান কতগুলো?
তিনটা, সব জায়গায় নাম চা রিফুল লাইফ। বাবা, শেষ শিক্ষা। আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা? ভুল করাই স্বাভাবিক, কিন্তু ভুলের পরে থেমে যাওয়া ঠিক নয়। হালাল উপার্জনের পথে ইখলাস আর ধৈর্য থাকলে সফলতা আসবেই।
সুবহান আল্লাহ! আপনি প্রমাণ করেছেন নারী উদ্যোক্তা মানে শুধু বিজনেস না, বরং সমাজের রোল মডেল। শ্রোতা বন্ধুরা, আপনারাও হয়তো কোথাও ভুল করছেন, ভয় নেই, শুধরে নিন, কারণ ভুলের পেছনেই হয়তো আপনার সফলতার বীজ লুকানো আছে। চা বানান, দোয়া দিন, ব্যবসা করুন, তবে হালাল পথে। দেখা হবে আবার ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, হাসি আর খুশিতে।